আল্লাহ তা আলাহা হেদায়তের রাস্তায় টানছে শাহিদান জাহান্নামের দিকে টান ঘোষণা দেয়া হলো মক্কায় মুহাম্মদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ মুদ্রা দেয়া হবে ওমরে ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীরের মাথা কাটার জন্য ছুটলেন নাজুল্লাহ বলবেন না কোনো সাহারা গোত্রের এক লোক বলে আই নাই যাও আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে লইয়া আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন বাসিমা বিনতে খাত্তাব আর তোমার বোন জামাই সাঈদ এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মুহাম্মাদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমার ঘর সামলা পরে মুহাম্মাদের মাথা কাটতেছে ওমারে পারুক আবাত হয়ে গেলেন তুম নিয়ে নি এ দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্ব নবী রাব্বুন فاطمه বিনতে খাত্তাব গুন জামাই সাইয়দ আর ও তিন জন মিলে সূরা তোহা তেলাওয়াত করছিলেন পড়েন সুবহানাল্লাহ ওকে লুকি লুকি দাওয়াত পড়ো খब्बा রাদিয়াল্লাহু আল্লাহ ন একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তোহার কয়েকটা আয়াত এনে উমরের ফারুকের বোন আর গুন শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুবহানাল্লাহ পড়েন লুকিয়ে লোকে উমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা ততস্ত হয়ে গেল সম্মানিতরা খাম্বাব বিছানার তলায় লুকিয়ে গেলেন উমরে ফারুক বললেন দরজা খোলো فاطمه বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে سيدنا ওমর রাদিয়াল্লাহু তাআলা গুনের গায়ে আগাত শুরু করে দিল আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি যা দুনিয়া সে এসেছে সে যাই বলে এ লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমারা দেখা বাদদেমা বলে ইন্নাকা রিজিসুন লাই আমা সহ ইন্লাল মতা ও আমার ভাই আমার তুমি না বাক তুমি কি লাই আমা সহু হিল্লাল মতা পবিত্রতা অর্জন না করে এই কোরান ধরা যায় না সুবানাল্লাহ পড়ে উমরে ফারুক গোসল করে আসলেন কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বোঝেন নাই বোধ প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা ধাক্কা দিয়ে ধাক্কা তিন নম্বরে এখন আর একটা ধাক্কা খাবে গোসল করে আসলেন ফাতেমা বিনতে খাত্তাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমরে ফারুক এবার জামরার কাপড়ের মধ্যে সুরা তহার প্রথম আয়াতের দিকে নজর পড়লেন

আপনি আরম্ভ করলেন তো হাম মা আনزلনা আলাইকাল কোরআন লিতাশকা এই কোরআন আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়া